হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এদিকে দেখো সকালবেলায় উঠে ওদিকে রান্নাবান্না মোটামুটি সকালের রান্নাবান্না কমপ্লিট। আর ওদিকে ও মাছ নিয়ে এসেছে, ওদিকে পাবদা মাছ আর ভোলা মাছ। আর এখানে একটা মাছ নিয়েছি, ওকে ভাজা করে দেবো, খেয়ে যাবে সকালবেলা ভাত দিয়ে খেয়ে, মাছ ভাজা দিয়ে খেয়ে যাবে। তো আর এদিকে টিফিন দেখো, ওদিকে ছোলার ডাল করেছি, রুটি করেছি, আর ওদিকে একটু আম কেটে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এদিকে সকালে রান্নাবান্না কমপ্লিট, ও বেরিয়ে যাক, তারপরে বাদ বাকি কাজগুলো আবার হবে। তো দেখো তারপরে না ও কাজে বেরিয়ে যাওয়ার পরে মিষ্টিকে নিয়ে আমাকে রাস্তায় বেরোতে বেরোতে হলো। কারণটা তোমরা একটু পরেই বুঝতে পারবে কারণটা কি। ওকে নিয়ে আমি চলে এসেছি, দেখো এটা হচ্ছে আমাদের হসপিটাল। তো মিষ্টিকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম। কেন এসেছিলাম সেটার কারণ তোমরা পুরো ভিডিওটা না টেনে অবশ্যই দেখো, তাহলে বুঝতে পারবে যে কেন মিষ্টিকে নিয়ে আমাকে হসপিটালে আসতে হলো। তো এদিকে দেখো, ওদিকে আর দাদার সাথে চলে এসেছিলাম, কারণ ও বাড়িতে ছিল না, ওই জন্য দাদার সাথে বাইকে করে চলে এসেছিলাম মিষ্টিকে নিয়ে। তো বাড়িতে এসে দেখো এদিকে মিষ্টি খেলছিল।
চলে যাচ্ছে, চলে যাচ্ছে।
তারপরে মোটামুটি এটা হচ্ছে তোমার রাতের যেটা রাতের বেলা যে সন্ধ্যাবেলা যে রান্নাটা থাকে আমার, সেই রান্নাটা। এদিকে দেখো সন্ধ্যাবেলা রান্না করতে এসেছিলাম। তো এদিকে ওই একটু আলুর দম করে নিচ্ছিলাম আর একটু রুটি করে নিয়েছিলাম। আর আমি এদিকে রান্না করছি, আর মিষ্টি নিচে মানে হাতের কাছে যা পারছে সমস্ত কিছু নিয়ে খেলছে।
এই দেখো এদিকে মিষ্টির অবস্থা দেখো, মানে সবজি মবজি তারপরে তোমার যা পেয়েছে সমস্ত, একটা পাঁপড় ছিল সেই পাঁপড়টাকে পুরো একদম গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। যাই হোক, রান্না বান্নাটা করে নিই। এদিকে ওই আলুর দমটা হয়ে গেছে, আর এবার রুটিটা করে নেবো।
তো এদিকে দেখো রান্না হয়ে গেছে। এদিকে মিষ্টির জন্য একটা রুটি গরম জলে ভিজিয়েছে, এদিকে দেখো আলুর দমটা, আর এদিকে আছে রুটি। দেখো পাঁপড়গুলো পুরো ভেঙে পুরো গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে। এই দেখো এই পাঁপড়গুলোই গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে।
তো যাই হোক, দেখো তোমরা তো দেখলে যে আমি হসপিটালে গেছিলাম, তারপরে এসে আর কোনো ভিডিও করা হয়নি। তো কী কারণে হসপিটালে গেছিলাম এটাই বলার জন্য যে আজকে মিষ্টি না মানে ওই যে তেল হয় মাথায় দেওয়ার তেল, নিহার তেল যেটা আছে, নিহার তেল, তো ওটা খেয়ে নিয়েছে ও আজকে, ঠিক আছে। কি করে খেলো, আমি সকালবেলায় ওর বাবা কাজে যাওয়ার পরে সমস্ত যে রান্নাবান্না কমপ্লিট করার পরে যে বাসনপত্রগুলো ছিল তো সেগুলোই ধুচ্ছিলাম। তো ও আমার কাছে বসেছিল, ওকে অনেক খেলনা দিয়েছিলাম।
আর কাছ থেকে
তো তারপরে হচ্ছে ও বসেছিল, নিচেই বসেছিল, ওকে অনেক খেলনা দিয়েছিলাম, তার খেলনার ভেতরে একটা ওই তেলের শিশিটা ছিল। তো যাই হোক, আমি বুঝতে পারিনি ওটার মধ্যে ছিল। তো আমি ভেবেছিলাম হয়তো নতুন কোনো একটা হবে হয়তো, তো ওটা যে মুখটা খোলা ছিল আমি বুঝতে পারিনি। তো ওটা ও নিয়ে বসে বসে খাচ্ছিল, ঠিক আছে। এবার আমি লক্ষ্য করিনি, হঠাৎ করে নিচে যখন তাকিয়ে দেখি তখন দেখি ও তোমার অনেকটাই খেয়ে নিয়েছে। আর যদি নিচে যদি ফেলবে তাহলে নিচে অনেকটাই পড়ে থাকতো, তাই না? তো যাই হোক, অনেকটা খেয়ে নিয়েছে, তখন তো কী করবো টেনশন হচ্ছিলো অনেক। তারপরে গালে আমরা আঙুল ঢুকিয়ে বমি করানোর চেষ্টা করছিলাম, কিন্তু বমি করিনি। তারপরে আমরা ডাক্তারকে ফোন করলাম। তো ডাক্তারবাবু বলছেন যে আর গালে আঙুল ঢুকিয়ে বমি করাতে না করছে, আর উনি বলছে তেমন কোনো সমস্যা নেই, তো হয়তো একটু পটি বা একটু বমি হতে পারে, তাছাড়া আদার্স কোনো সমস্যা নেই। মিষ্টি এখন ঘুম পেয়ে গেছে, ও এখন ঘুমোবে, ওই জন্য কাঁদছে। ও এখন গান দেখবে, টিভি হচ্ছে, টিভিতেও গান দেখবে। আর উনি বললেন যে আর আপনাদের যদি কাছে পিঠে কোনো হসপিটাল থাকে তো আপনারা সেখান থেকে একবার দেখিয়ে নিয়ে আসতে পারেন। তো যাই হোক, সমস্ত সবারই একটু টেনশান হয় যে কী হবে কি না হবে।
কি হবে কি না হবে ও সেই জন্য আমরা সেই ভয়ে, মিষ্টির বাবা বাড়িতে ছিল না, দাদা বাড়িতে ছিল, তো দাদাকে নিয়ে গেছিলাম। তো ওখানে হসপিটালে ডাক্তারবাবুরা বলেছেন যে আর তেমন কোনো সমস্যা নেই, বাচ্চাকে একটু খেয়াল রাখবেন, যদি সেরকম কোনো সমস্যা আপনারা দেখে থাকেন তাহলে হসপিটালে ভর্তি করতে হবে, সেরকম উনি বলেছিলেন। তো আপাতত মিষ্টি বাড়ি আসার পরে কোনো সমস্যা হয়নি, সমস্ত খাওয়া দাওয়া সমস্ত অ্যাক্টিভিটি ওর সমস্ত কিছু ঠিক আছে। তো দেখা যাক আজকের দিনটা 24 ঘন্টা না গেলে কিছু বলতে পারছি না, তো দেখা যাক, এখনও পর্যন্ত ঠিক আছে। এই দেখো মা, টাটা বলো। তো যাই হোক, এই যে এটাই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটি করে লাইক করে দিও। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মা টাটা করো, মাম্মা টাটা করো, টাটা করো, টাটা টাটা করো, হ্যাঁ টাটা।